এখন দেখেন আমাদের scope of opportunity content writing and copywriting এর, আমাদের copywriting এবং কন্টেন্ট রাইটিং এর কাজের কি কি আমরা করতে পারি, আপনারা কাইন্ডলি একটু নোট করেন। হ্যাঁ, তার আগে আমি একটু বলে নেই যে দেখেন এইটা কিন্তু একটা কি স্কিল। এই স্কিলটা কিন্তু শুধু শিখলে হবে না, এই স্কিলের সাথে আপনাদের ধরেন ক্লায়েন্ট হান্টিং প্রসেস জড়িত থাকতে হবে। যেমন কেমন, আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। এই যে কয়দিন আগে আপনারা একটা কিসের কাজ করেছেন, ব্যাকলিংকের কাজ করেছেন, তাই না? এখন এই ব্যাকলিংকের কাজ করতে গেলে ধরেন আমি যে ক্লায়েন্টকে ব্যাকলিংকের সার্ভিস দিচ্ছি, তাকে আমি চাইলে এই যে কপি রাইটিং এর সার্ভিস দিতে পারি না, বা কন্টেন্ট রাইটিং এর সার্ভিস দিতে পারি না। ব্যাকলিংক করতে গেলে আমার কি কন্টেন্ট অথবা কপি লাগে না? লাগে কি লাগে না? তাহলে আমরা কিন্তু একটা সার্ভিসের পাশাপাশি চাইলে এটাও কি করতে পারি, ক্লায়েন্টসকে অফার করতে পারি। কথা বলছেন? আচ্ছা যাই হোক, আমরা এবারে হচ্ছে এই স্কিলটা শিখি। কপিরাইট হয় মূলত একেবারে, যেহেতু এটার ইয়েটা কম, এটা হয় একেবারে ডিরেক্ট একটা ওয়ার্ক প্রসেস, এটা কল টু অ্যাকশন জাতীয় কথাবার্তা এখানে লিখতে হয়। আর কন্টেন্ট রাইটিংটা কি হয়, ইলাবোরেট হয়। এরপরে কি copywriting এর মেইন উদ্দেশ্য থাকে যে ভাই এখনই এটার উপরে আপনি ঝাঁপিয়ে পড়েন অথবা কিনেন। আর কন্টেন্ট রাইটিং এর মেন গোল থাকে কি, ইনফরমেশন শেয়ার করা। আমি আমার এই প্রোডাক্টের ইনফরমেশন আমি লক্ষ লক্ষ মানুষকে পৌঁছালাম, এবং সেখান থেকে যদি এবার কেউ কনভার্ট মানে ভালো লাগে তাহলে সে আমার সেলে কনভার্ট হবে। মানে ডিরেক্ট সেলিং প্রসেস হচ্ছে কন্টেন্ট রাইটিং না, আমি যেটা মনে করি। কন্টেন্ট রাইটিং এর মাধ্যমে সরাসরি সেল করা সহজ হয় না, কিন্তু ডিরেক্ট সেলিং এর যেসব বিষয়গুলো থাকে, যেরকম ধরেন কেউ একটা ব্যানার ডিজাইন করে, ওই ব্যানারের কোথায় কি লেখা হবে এটা হচ্ছে copywriting এর কাজ, বুঝতে পারছেন? সাপোজ মনে করেন আপনি একটা ফেসবুকের একটা প্রমোশন করার জন্য একটা পোস্ট ডিজাইন করবেন, এখন ওই পোস্টের ভিতরে কি কি লেখাগুলো দিবেন আপনি, ওইটা হচ্ছে কার কাজ? কপিরাইটিং এর কাজ। আমি একটা জিনিস হিসাব করে দেখলাম কন্টেন্ট রাইটিং এর চাইতেও copywriting এর কাজ বেশি। কেন? কারণ দেখেন আপনি প্রতিনিয়ত লক্ষ লক্ষ কি হচ্ছে, সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন হচ্ছে, বিভিন্ন ওয়েবসাইট তৈরি হচ্ছে, তাই না? তাহলে কাজ কোনখানে বেশি? copywriting এ বেশি না? আচ্ছা আসে।
ডিজাইনারও কপিরাইটার হিসেবে কাজ
হ্যাঁ, আপনারা যদি কোনো ডিজাইনারের সাথে চুক্তি করতে পারেন যে ভাই আমি একজন কপিরাইটার, তুমি যে কাজগুলো পাও সেখানে তুমি আমাকে অ্যাজ এ কপিরাইটার হিসেবে আমাকে দাও, আমি তোমাকে কিছু ওখান থেকে পার্সেন্টেজ শেয়ার করি। এইভাবে অনেকে কাজ করে, বুঝতে পারছেন? এরপরে দেখেন আমাদের হচ্ছে কপিরাইটগুলো কোথায় হয়, দেখেন এই যে বলে দিচ্ছে স্লোগান, ট্যাগলাইন, ল্যান্ডিং পেজ, এগুলোতে কপিরাইটের কাজ হয়। আর মেইনলি হচ্ছে ebook, report, newsletter, email, article, blog, এগুলোতে কিসের কাজ হয়? কন্টেন্ট রাইটিং এর কাজ হয়। আচ্ছা, এসইও মূলত দুই জায়গায় আমাদের ইম্প্যাক্ট পড়ে, এটা মাথায় রাখতে হবে। কন্টেন্ট রাইটিং কপি দুইটাতেই এসইওর ইম্প্যাক্ট আছে। কারণ কি, ধরেন আমি সোশ্যাল মিডিয়ার জন্য কোনো একটা পোস্ট লিখবো, তা সেটাও তো কি হয়, সেটাও অ্যালগরিদম ফ্রেন্ডলি, যদিও সেটা copywriting এর কাজ, বুঝতেছেন নাকি বুঝতেছেন না? সোশ্যাল মিডিয়া পোস্ট করি না আমরা বিভিন্ন পেজের জন্য, তাহলে ওখানে তার কন্টেন্ট রাইট না, ওখানে অল্প কথার ভিতরে আমাকে শেষ করতে হবে, তাহলে ওইটাও আমার এসইও ফ্রেন্ডলি হইতে হবে। তা এই দুইটা ক্ষেত্রে ইসাই এসইওর কাজ আছে। আচ্ছা, copywriting শর্ট টাইমের ভিতরে হয়, এটা লং টাইম স্ট্র্যাটেজি, এটা হচ্ছে বলা হয়েছে। এটাতে হচ্ছে আমরা দুইটাতেই মূলত অর্গানিক এবং পেইড ভিত্তিতে আমরা কাজ করতে পারি। এখন প্রশ্ন হলো, আপনারা কন্টেন্ট রাইটিং এবং copywriting যেটাই বলেন না কেন, মূলত দুইটাই সেম স্ট্র্যাটেজি, কিন্তু বেসিক কিছু পার্থক্য আছে। মানে বুঝতে পারছেন, স্ট্র্যাটেজি সেম, বাট কিছু কিছু জায়গায় ডাইভার্সিফাই হয়ে গেছে। তার মানে আমাদের কন্টেন্ট এবং কপিরাইট দুইটাই কি করা লাগবে, জানা লাগবে।